আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদ হাসান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের স্বাস্থ্য সচেতনতার এই যুগে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ওজন কমানো, <clears throat> অতিরিক্ত ওজন। আজকাল আমাদের দৈনন্দিন জীবনের ধরন পাল্টেছে, সেটার জন্য সবথেকে বেশি যেটা লক্ষণীয় সেটি হলো ওজন বেড়ে যাওয়া। এই ওজন থেকে হতে পারে নানা ধরনের রোগ, তাই ওজনটা আমাদের অবশ্যই নিয়ন্ত্রণে রাখা উচিত। তো আমি আপনাদের আজকে কয়েকটি বিষয় বলে দেব, যেটা আপনারা যদি ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ওজনটি কিন্তু কমে যাবে। তো ওজন কমানোর কিছু সহজ উপায় এর মধ্যে আমি প্রথমে যেটি বলবো যে সুষম খাদ্য অভ্যাস আপনাকে মেনে চলতে হবে। যেমন আপনার খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, শাকসবজি, ফলমূল এবং হোল গ্রেইন যেটাকে আমরা বলি সেটি যোগ করতে পারেন। প্রোটিন ওজন কমানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ক্ষুধা কমায়। অর্থাৎ ফাইবার জাতীয় যে খাবারগুলো আছে সেটি প্রোটিনের ভালো একটা উৎস এবং দীর্ঘ সময় আপনার পেট ভরা রাখে। তো প্রোটিনের ভালো উৎস হতে পারে আপনার মুরগির মাংস, ডিম, মাছ, ডাল, ছোলা ইত্যাদি। এবার আমি যেটি বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনি অবশ্যই নিয়মিত ব্যায়াম করবেন। শারীরিক ব্যায়াম ওজন কমানোর জন্য অপরিহার্য। প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন। এর মধ্যে হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, যোগব্যায়াম ইত্যাদি অন্তর্ভুক্ত থাকতে পারে। ব্যায়াম শুধু ওজন কমায় না, এটি আপনার শরীরের মেটাবলিজমও কিন্তু বাড়াতে পারে। আর তার পরের পয়েন্টটা হচ্ছে যে আপনি পানি পান করুন। ওজন কমানোর জন্য পর্যাপ্ত পানি পান করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পানি শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং মেটাবলিজম বাড়ায়। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি অবশ্যই আপনাকে পান করতে হবে। খাবার খাওয়ার 30 মিনিট আগে পানি পান করলে ক্ষুধা কমে যায় এবং অতিরিক্ত খাওয়া হয় না। এছাড়াও আপনাকে যে ব্যাপারগুলো ফলো রাখতে হবে সেটি হচ্ছে নিয়মিত ঘুম, চিনিযুক্ত বা পানীয় পরিহার করা, তারপরে হচ্ছে হোল গ্রেন খাবার খান, অল্প খাবার খান কিন্তু সেটি বারবার খান। এছাড়াও আপনার যে গ্রিন টি বলি আমরা, সবুজ চা, সবুজ চায়ে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট বার্ন করতে সাহায্য করে। প্রতিদিন অন্ততপক্ষে আপনি 2-3 কাপ সবুজ চা খেতে পারেন। পর্যাপ্ত শাকসবজির কথা আমি প্রথমেই বলেছি, পর্যাপ্ত শাকসবজি এবং ফলমূল আপনাকে খেতে হবে। বিশেষ করে ভিটামিন সি জাতীয় খাবার যেগুলো থাকে এগুলো কিন্তু আপনার শরীরের চর্বি কমাতে সাহায্য করতে পারে। শাকসবজি ও ফলমূল খেয়ে যদি পেট ভরা থাকে তাহলে আপনার অতিরিক্ত ক্যালোরি গ্রহণের যে প্রবণতা সেটি কমে যাবে। আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে আমাদের এই ব্যস্ততম সময়ে আমাদের যেই সমস্যাটি সবসময় মাথাচাড়া দিয়ে থাকে সেটি হচ্ছে স্ট্রেস। এই স্ট্রেস ম্যানেজমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার ওজন কমানোর ক্ষেত্রে। স্ট্রেস ওজন বাড়ায়, কারণ এটি হতে পারে অনেক সময় আমাদের দেখা যায় যে স্ট্রেসের কারণে আমরা বা টেনশনে আছি, আমরা একটু বেশি খেয়ে ফেললাম। তো স্ট্রেস থেকে আপনাকে মুক্তি পেতে অবশ্যই আপনাকে ধ্যান, যোগব্যায়াম এবং শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এছাড়াও আপনার মানসিক প্রশান্তি দেয় এবং যে কাজগুলো সেগুলো আপনি করতে পারেন। এছাড়াও আপনি <clears throat> খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারেন যে আমি একসময় একবারে যতটুকু খাবার খাই হয়তোবা দেখা যাচ্ছে সেই খাবারটিকে আপনি ভাগ ভাগ করে কয়েকবারেই খেতে পারবেন। তো এছাড়াও আপনাকে চিনিযুক্ত পানীয় পরিবর্তে প্রাকৃতিক যেসব পানীয়গুলো আছে, যেমন ডাবের পানি, লেবু পানি, নারকেল পানি, তাজা ফলের জুস ইত্যাদি, এগুলো কিন্তু আপনি খেতে পারেন। এছাড়াও আপনাকে দৈনন্দিন জীবনে বিশেষ করে বাড়িতে সক্রিয় থাকার চেষ্টা করতে হবে সবসময়, শুয়ে না থেকে অথবা সিঁড়ি ভেঙে উঠতে হবে, লিফটে না চড়ে সিঁড়ি দিয়ে উঠলেন, হাঁটাহাঁটি করলেন। তো এই ধরনের কার্যক্রম আপনার মেটাবলিজম বাড়াতে সাহায্য করবে এবং ওজন কমায়। সঠিক পরিমাণে অবশ্যই আপনাকে প্রোটিন খেতে হবে এবং স্বাস্থ্যকর স্ন্যাক্স খাওয়া, যেমন আপনি বাদাম খেতে পারেন, ফল খেতে পারেন, দই খেতে পারেন। সর্বোপরি আপনাকে একটা হেলদি লাইফ লিড করতে হলে অবশ্যই <clears throat> আপনাকে আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তাছাড়া ওজন বেড়ে গেলে কিন্তু অনেক শারীরিক জটিলতা দেখা যায়, যেটি থেকে পরবর্তীতে বের হয়ে আসা অত্যন্ত মুশকিল। কোনো কোনো ক্ষেত্রে সেটি কিন্তু বেশিরভাগই হচ্ছে অনিরাময়যোগ্য। তো আশা করব আপনারা আমি যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম সে বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন এবং অবশ্যই আপনারা সে বিষয়গুলো ফলো রাখার চেষ্টা করবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।